Guys, welcome back to our channel. আবার নতুন একটা মিনি ব্লগে সবাইকে welcome. তো আমি এখন যাচ্ছি রাইসাকে আনতে। রাস্তায় খুব জল জমেছে, তার সাথে সাথে বৃষ্টি পড়ছে, ও বৃষ্টির মধ্যে স্কুলে গেছে, কারণ আমার বোন খুব গুড গার্ল। তো স্কুল চলে এসছে, এই দেখো স্কুল। ও পরে নালন্দা শিশু শিক্ষা সদন কোন্নগরের। এই যে ছোটো মাকে নিতে চলে এসছে, ছোটো মা এখন ওকে রেনকোট পরাবে, পরে আমরা বাড়ি যাব হেঁটে হেঁটে। এই যে মাসি আমাদের, উনি দাঁড়িয়ে থাকে সব বাচ্চাদের দেখেন যতক্ষণ না গার্জেনরা এসে বাচ্চাদের নিয়ে যায়। তখন বনু রেনকোট পরছে, আমরা এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে আমরা টিফিন খাবো। তো চলো আমাদের সাথে সাথে তোমরাও। এই দেখো ও আবার ছোটো মার সাথেও যাচ্ছে হেঁটে, হাত ধরে, আমার হাত ছেড়ে। এখন আমরা বাড়ি চলে এসেছি। ও দরজা বেরাচ্ছে যাতে মা দরজাটা খুলে দেয়। এখন আমরা টিফিন খেতে বসেছি, অনেক দিন পর টিফিনে খাচ্ছি রুটি আর তড়কা। মা খুব টেস্টি করেছিল তড়কাটা। তো সবাইকে টাটা। এই আজকে মিনি ব্লগটা এইটুখানি, আবার নেক্সট ব্লগে সবার সাথে দেখা হবে।